মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও ভূমাফিয়াদের তাণ্ডব কাছাড়ে। ভূমাফিয়াদের দলবদ্ধ আক্রমণে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মিসবাহুল। ভূমাফিয়াদের তাণ্ডবে অতিষ্ঠ শফিকুর রহমান লস্কর, মিসবাহুল ইসলাম লস্কর সহ তাদের পরিবার। হাতে হাতে ধারালো অস্ত্র নিয়ে গাছগাছালি সহ একাধিক সম্পত্তি ধ্বংস করে দেওয়ার অভিযোগ। ভূমাফিয়াদের বিরুদ্ধে একাধিক মামলা থাকা সত্ত্বেও নীরব ভূমিকায় স্থানীয় প্রশাসন। প্রাণের ভয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ আক্রান্ত পরিবার। সরকার যখন ভূমাফিয়া সহ একাধিক মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে, ঠিক সেই সময় অন্য চিত্র দেখা গেল শিলচর ভাগাডহর বেরেঙ্গা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, একই এলাকার বাসিন্দা বাবুল আহমেদ লস্কর, সাজন আহমেদ লস্কর, আবেদ রসুল লস্কর, আলাউদ্দিন লস্কর, নজরুল ইসলাম মজুমদার, নরু মিয়া, আখিল লস্কররা হাতে হাতে ধারালো অস্ত্র নিয়ে তাদের বাড়িতে এসে আচমকা হামলা চালায়। এতে বাড়ির গাছগাছালি, সহায় সম্পত্তি সবকিছু ভেঙে চুরমার করে দেওয়ার অভিযোগ উঠে। এর প্রতিবাদ করতে গিয়ে ভূমাফিয়াদের ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মিসবাহুল ইসলাম লস্কর। জমি বিবাদ নিয়ে শফিকুর রহমান লস্কর এবং মিসবাহুল ইসলাম লস্কররা বহুবার মামলা দায়ের করেছেন স্থানীয় থানায়, কিন্তু প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ করেন তারা। যার ফলে গুন্ডা বাহিনী নিয়ে আচমকা হামলা চালায় তাদের বাড়িতে, এমনটাই অভিযোগ তাদের। এর প্রতিবাদ করতে গিয়ে অবশেষে ভূমাফিয়াদের অস্ত্রের আঘাতে বর্তমানে শিলচর মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মিসবাহুল। তাদের অভিযোগ, বহুদিন ধরেই তাদের বাবা দাদার যে পৈতৃক সম্পত্তি রয়েছে তার উপর নজর ছিল ভূমাফিয়াদের। বাড়িতে কোনো পুরুষ মানুষ না থাকার সুযোগে জেসিবি লাগিয়ে বাড়ি গাছগাছালি, ফসলাদি সবকিছু কেটে ধ্বংস করে দেয় ভূমাফিয়ারা। গাছগাছালি, ফসলাদি কাটা দেখে প্রতিবাদ করতে গেলে ভূমাফিয়াদের মারপিটে গুরুতর অবস্থায় শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন মিসবাহুল ইসলাম লস্কর। ওনার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গেছে। বর্তমানে তাদের গোটা পরিবার আতঙ্কে রয়েছেন। যে কোনো মুহূর্তে তাদের পরিবারের উপর প্রাণঘাতী হামলা চালানোর আশঙ্কা করছেন তারা। ফলে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়ে একটি স্মারকলিপিও প্রদান করেছেন। প্রতিবেদন আমাদের কাছে পৌঁছা পর্যন্ত এখনো কোনো ধরনের ধরপাকড়ের খবর পাওয়া যায়নি।
মরিচ, নাগা মরিচ আমার সেরা আসলে এগুলো উড়িয়ে ফেলাইছে। এবার আমার পুরা খেতর বাগান এদিকে আও না তোমরা। এই দেখো আমার মরিচের বাগান, এখানে মরিচের বাগান আছে। এই দেখো আমার গুয়ার গাছ, কিছু অংশ গুয়ার গাছ পুলিশ প্রশাসনে নিয়ে গেছে। এই দেখো আমার গুয়ার গাছ, এই দেখো আমার মরিচের, বড় বড় মরিচের গাছ, এই দেখো মরিচের গাছ, এই দেখো গুয়ার গাছ এবং ঝিঙ্গা গাছ। আমার সবজির বাগান পুরা উপর আসলো। এরপরে ওদিকে আমার সবজির বাগান পুরা মতে আসলো। ও দেখুন আমার মরিচের গাছ, এই দেখুন নাগা মরিচ, প্রায় এখান থেকে আমি প্রায় 2000 টাকার মরিচ বেচতাম সপ্তাহ।
কালকে দুষ্কৃতীরা যে এই সমস্ত ঘটনা করলো, এটার সম্পর্কে তোর কিতা ধারণা, কিতা হওয়ার আছে?
আমি তো কালকে আসলাম না, আমি কালকে থানাতেও আসলাম। এই জমিন লইয়া, নামার জমিন লইয়া কেস মামলা হইছে, এগুলো লইয়া থানাত আসলাম। পরে খবর পাইলাম যে আমার বাড়ি থামাইয়া তারা ট্রাক্টর লইয়া আইয়া প্রায় 40-50 জন মানুষ ট্রাক্টর লইয়া আইয়া আমার গাছ পিরিক যেটা আছে, আমার বাড়ি, কাটা বাড়ি, গাছ পিরিক, চতুর্দিকে গাছ পিরিক আসলো, আমার এখানে সবজিও আসলো, সব কাটিয়া কুটিয়া তারা ফালাইয়া আমার ভাই একগুরে মারছে এবং আমার বোন একগুরে মারছে, আমার বউরে মারছে, মারিয়া তারা থইয়া গেছে। পরে আমরা থানাত একটা এজাহার দিছি, এজাহার দেওয়া সত্ত্বে পুলিশে আমরা এজাহার রাখছে। তারা এর আগেই তারা একটা এজাহার বাবুল হোসেন নামে একটা এজাহার দিছে যে আমি তারা এই সেই করিয়ার, কিন্তু পরে তার পুলিশ আইয়া প্রশাসন আইছে, আওয়ার পরে দেখছি হে করের, বাবুল হোসেন তার দলবদল লইয়া এইগুলা করের। কিন্তু আমি কিতা করতাম এলকু, আমিও বিপদী, আমিও মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং মাননীয় এসপি মহোদয়ের কাছে আবেদন রাখি। আর আমার যে ক্ষয়ক্ষতি, তারা আমার যে ক্ষয়ক্ষতি করছে, ওনারা তারা উপযুক্ত বিচার করিয়া দেওয়ার জন্য আমি
এই ব্যাপারে
হ্যাঁ, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখি আর এই ক্ষতিগ্রস্ত তারা আমার করছে, ওগু তানে বিচার সুব্যবস্থা করিয়া দিবার জন্য আবেদন রাখছি।
সুবিচার করার লাগে।
হ্যাঁ, এর মধ্যে আমার প্রায় দুই এই লাইনও আসলো প্রায় আমার 200টা গাছ, এই যে গোয়ার গাছ কাটিছে, এরকম 200টা গোয়ার গাছ আসলো। এই যে আমার আম গাছ আসলো, এই আমার আম গাছ কাটিছে, এই আমার সবজি গাছ কাটিছে, এই আমার সবজি গাছ কাটিছে, এই আমার ফল গাছ কাটিছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।